তেরা মেরা রিশতা ক্যা লা ইলাহা ইল্লাল্লাহ, মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা।
আমাদের কাছে তুচ্ছ যে প্রাণ, নবীজির শান ও মান, যে হৃদয়ে ঈমানের আগুন জ্বলে, তুচ্ছ পৃথিবীর বারুদ কামান, ভাই ভাই ডেকে যায় ময়দানে ছুটে যায় বাতিলের মসনদে আগুন জ্বালা।
তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা।
নিত্য যে খুঁজে ফিরে শাহাদাত, তার যেন ধরো আজ হাতে হাত, লাথি মারো বিভেদের প্রাচীরে, এক হয়ে লড়ো নবীজির উম্মত। আল্লাহু আকবার ধোয়ার জিহাদের ময়দানে হও তোলা।
তেরা মেরা রিশতা ক্যা, ইল্লাল্লাহ, তেরা মেরা রিশতা ক্যা।
এই থাকো তুমি যত দূরে থাকো তুমি, তোমার ভেতরে যদি থাকে ঈমান, কোন সন্দেহ নাই তুমি যে তোমার জন্য এই জান কুরবান। দূরত্ব হোক যত মত তুমি আমি কেউ নই তো একলা।
তেরা মেরা রিশতা ক্যা, লা ইলাহা ইল্লাল্লাহ, তেরা মেরা রিশতা ক্যা,
তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা।
আসসালামু আলাইকুম।